আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? বাংলাদেশে সবচেয়ে বেশি ধান উৎপাদিত হয় কোন জেলায়? এমন কোন খাবার যা কখনো পচে না? পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? ডিএনএ শব্দের পূর্ণরূপ কি? এইসব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আপনি যদি প্রশ্নের উত্তরগুলো জানতে চান, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত kilometre? A 5.2 kilometre, B 6.15 kilometre, C 7.2 kilometre, D 6.5 kilometre. সঠিক উত্তর 6.5 কিলোমিটার। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ হাতি, বি তিমি, সি গন্ডার, ডি ডাইনোসর। সঠিক উত্তর তিমি। স্বাধীনতার প্রথম পতাকা কোথায় উত্তোলন করা হয়েছিল? এ রেসকোর্স ময়দান, বি ঢাকা বিশ্ববিদ্যালয়, সি পল্টন মাঠ, ডি ময়মনসিংহ। সঠিক উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। ইন্টারনেটের আবিষ্কারক কোন দেশ? এ জার্মানি, বি যুক্তরাষ্ট্র, সি যুক্তরাজ্য, ডি রাশিয়া। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? A Sheikh Mujibur Rahman, B Ziaur Rahman, C Khandakar Mostaq Ahmed, D Syed Nazrul Islam. সঠিক উত্তর সৈয়দ নজরুল ইসলাম। কোনটি মানুষের ভিটামিন সি এর ভালো উৎস? এ চাল, বি ডিম, সি আম, ডি লেবু। সঠিক উত্তর লেবু। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? এ চিতাবাঘ, বি বাজ পাখি, সি ঘোড়া, ডি শিকারী কুকুর।
সঠিক উত্তর বাজ পাখি। ডিএনএ শব্দের পূর্ণরূপ কি? A digital network array, B data neural algorithm, C deoxyribonucleic acid, D dynamic nerve analyzer. সঠিক উত্তর ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। প্রথম মোবাইল ফোন তৈরি করে কোন company? A Samsung, B Apple, C Nokia, D Motorola. সঠিক উত্তর মটোরোলা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? এ 6 মাস, বি 7 মাস, সি 9 মাস, ডি 1 বছর। সঠিক উত্তর 9 মাস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? এ 26শে জানুয়ারি, বি 21শে ফেব্রুয়ারি, সি 1 মার্চ, ডি 15ই ফেব্রুয়ারি। সঠিক উত্তর 21শে ফেব্রুয়ারি। চন্দ্র পৃথিবী থেকে গড় কত কিলোমিটার দূরে অবস্থিত? এ 3,84,400 কিলোমিটার, বি 5 লক্ষ কিলোমিটার, সি 7,50,000 কিলোমিটার, ডি 2,50,000 কিলোমিটার। সঠিক উত্তর 3,84,400 কিলোমিটার। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? A Cox's Bazar, B Rangpur, C Chittagong, D Rajshahi. সঠিক উত্তর কক্সবাজার। লাল সালু উপন্যাসটির লেখক কে? A Manik Bandyopadhyay, B Syed Waliullah, D Humayun Ahmed, D Selina Hossain. সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। বাংলাদেশে সবচেয়ে বেশি ধান উৎপাদিত হয় কোন জেলায়? A Rajshahi, B Bogura, C Naogaon, D Dinajpur. সঠিক উত্তর নওগাঁ। এমন কোন খাবার আছে যা কখনো পচে না? এ লবণ, বি চাল, সি মধু, ডি শুকনো মরিচ।
সঠিক উত্তর মধু। কোন ধরনের মাছ পানির বাইরে কয়েকদিন বেঁচে থাকতে পারে? এ ক্যাটফিশ, বি ইল মাছ, C mudskipper, D silver carp. সঠিক উত্তর মাডস্কিপার। কোন দেশ সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে? A Japan, B Iceland, C Indonesia, D Philippine. সঠিক উত্তর ইন্দোনেশিয়া। কোন প্রাণী তার নাক দিয়ে শ্বাস নিতে পারে না? এ কচ্ছপ, বি খরগোশ, সি ডলফিন, ডি মুরগি। সঠিক উত্তর ডলফিন।